নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. তাই এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত কাঁসবহাল গ্রামে, যেটা আর কি 1 জানুয়ারি মেলা ছিল আর কি, সেই মেলাটা আজকে আর কি। তো এখানে যিনি 1 নম্বরে জোড়া পেয়েছেন সেই মালিককে আমি আর কি কাছে পেয়ে গেছি। তো ইনার কাছ থেকে জানিয়ে নেবো ইনার কাড়ার বিবরণ, যে কাড়া কেমন কি মৌসুমে আছে আর কাড়াটি কেমন বাইরে কবার জয় আছে পরাজয় আছে, সব বিস্তারিত বিষয় আর কি আমি মালিকের কাছ থেকেই জানিয়ে নেবো আর কি। নমস্কার, তাহলে একটু প্রথমে একটু নাম পরিচয়টা।
নমস্কার। কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা ও জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
আচ্ছা, তাহলে আজকে কতক্ষণে পৌঁছা হয়েছে?
পৌঁছা হয়েছে 4:30।
4:30। এটা কোন গ্রামে?
কাঁসবহাল গ্রামে।
কাঁসবহাল গ্রামে। তাহলে আপনারটা কত নম্বরে জোড়া আছে?
1 নম্বর।
1 নম্বর কাড়ার সাথে জোড়া আছে।
হ্যাঁ,
তাহলে 1 নম্বর কাড়ার সাথে যে জোড়া আছে প্রাইস কত আছে?
51,000।
51,000 টাকা। তাহলে কাড়াটা ফলাফল মানে কেমন আছে, রেজাল্ট কেমন আছে?
রেজাল্ট দুবার পরাজয় আছে, চারবার জয় আছে।
চারিবার জয় হয়েছে, মানে বাইরে বাইরে না গ্রামে?
এটা গ্রামে বাইরে মিলে, কিন্তু দুবার পরাজয় আছে বাইরেই।
মানে গ্রাম। তো আজ কাড়ার মৌসুম কেমন বুঝাচ্ছে?
মৌসুম আজকে বোঝা যাচ্ছে যে মাথা লিবে, হার জিত।
হ্যাঁ, এবারে হাজির যাই হোক, ওটা বলা যাচ্ছে না এখন, তো মাথা দিবে কি?
হ্যাঁ হ্যাঁ, তবে মাথা নিলে
আধা ঘন্টা।
মানে মানুষের পেট ভরান দিবে, দর্শকের বাদাম ছাড়া তো ভুলে যাবে, লড়াই দেখতে দেখতে বাদাম বলে মাটিকে চিপবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সেই জন্য বলছি এই মৌসুমে এবারে টাইমটা বিনয় দেয় 10:30টায় করছে না 10টায় করছে না 11টা করছে, যাই হোক মৌসুম হোক, সেই জন্য বলবো 10টার মধ্যে দর্শকরাকে যেমন পৌঁছে, কেননা বলা যাবে না কমিটির সিদ্ধান্ত কী বেরিয়ে আছে ওদের, সেই জন্য বলবো 10টাকে যেমন হাজির হয়ে যায়।
আচ্ছা, আর কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কিছু বলবে কি আর কি?
কাড়া ছাড়াছাড়ির হালকার মধ্যে যদি ধোকাধুকি অবস্থায় দাঁড়ান যায় কাড়া, তাহলে যেমন ওই দাবনা গড়ায় না লাঠি দেখায়, কেননা লাঠিকে আমার কাড়ায় দমে ভয় করে।
হুম হুম আচ্ছা, মানে ওই
এই জন্যে ওইটা আমার অনুরোধ যাতে লাঠি না দেখায়।
দেখায়, মানে ওইটাই ইয়া নাকি?
হ্যাঁ, ওইটাই আমার
আর টাইম তো 1 নম্বর কাড়া, ওইটা তো ধার্য আছেই।
ধার্য আছে। তবে এই মৌসুমে একটু হেরফের হতেও পারে।
এখন তো কুয়াশ দমে।
হ্যাঁ।
ঠিক আছে, এখানে আমি এক জেলা কমিটির সদস্যকে পেয়ে গেছি, ইনার কাছ থেকেও জানিয়ে নেবো যে কাড়াটা কেমন কি মৌসুমে আছে। ইনি আর কি কাড়াটার সাথেই আসিছে আর কি কাড়ার গাড়ি। নমস্কার, তাহলে একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম অশ্বিনী মাহাতো, গ্রাম কেশরগড়া, পোস্ট পন্ডু, মানহাড়া অঞ্চল, টামনা থানা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে আজকে কাড়ার গাড়ির সাথেই আসা হয়েছে নাকি?
হ্যাঁ, কাড়ার গাড়ির সঙ্গে আসা হয়েছে।
তাহলে কীরকম মনোভাব আছে মানে কাড়াটার আসবার?
কাড়ার এখন তো যে মনোভাবটা বুঝাচ্ছে যে যদি বজর হয় তো বজরটা বরাবাজার লোক শোনা পাবে, বিশাল হবে কাজ।
মানে যে বজর হবে
মনটাই তো বলছে মৌসুমটা ওইরকমই আছে।
কাড়াটার,
হ্যাঁ, আর ওয়েদারটা ওইরকম আছে লাগার মতন।
মানে মৌসুমটা ইয়া আছে।
হ্যাঁ, ভালো আছে। আর এইখানের কাশিবহালের বিনয় কৃষ্ণ মাহাতো ভালো বটে আমাদের। হ্যাঁ, যখন আসিছি তখন থেকে উনি এসে আমরাকে জায়গা দেখাইছে, এইখানে নামান, এইখানে বসুন, এইখানে লেগে ঠান্ডা লাগছে তো চা খাওয়ান, এই কাঠ ঝুড়ির ব্যবস্থা করে দিয়েছে।
তাহলে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তো এইটাই ভালো বলবো না, খাতে দিলে কোনো ভালো হয়? মানুষের সঙ্গে আসে যে ব্যবহারটা, এটাই হচ্ছে সব থেকে ভালো।
হুম
আর যদি খাতেই দিল আমাকে মাছ মাংস, আর যদি মুখে কোথায় বললো নাই নিমন্ত্রণ করি, আর ওটার কোনো দাম নাই।
হুম হুম
তো বিনয়বাবুকে আমরা এটাই অশেষ অশেষ ধন্যবাদ। রাস্তার থেকে দাদা কোথায় আছেন, কত দূর আলেন,
মানে সব বিস্তারিত সকল।
হ্যাঁ একদম একদম, যেমন নিজের বেহাই আমাকে ওইরকম করছে নাই, সেরকম সবাইকে করছে বিনয় কৃষ্ণ মাহাতো।
আচ্ছা, তাহলে এটার দর্শককে কি বলবে এটার উদ্দেশ্যে, যে জলদি করে যেমন কি
দর্শক যত জলদি আসতে পারে সেইটাই ভালো। আজ লড়াই ফাটাফাটি হবে একদম।
ফাটাফাটি হবে।
তো বিনয়দাকে বলবো একটু আস্তে আস্তে যেমন ছাড়ে। আজ 2 বছর কাড়াটা তো ভুলে গেছে না লড়াইটা, 2025-এ গাঁয়ে করেছিল তো ওটা।
আচ্ছা, হ্যাঁ, আস্তে আস্তে আলে আস্তে আস্তে পারা যাবে।
হ্যাঁ,
যদি সে বলছিলাম যদি হরর করে চলে আসে ওটা তো সে হ্যাঁ
তাহলে ফট করে কোনো দিকে দৌড়েও দিতে পারে, ওটাও বলা যাবে নাই।
হ্যাঁ, ওটাও বলা যাবে না।
হ্যাঁ, ওই জন্য বিনয়দার রসিকরাকে বলবো একটু আস্তে আস্তে নিয়ে আসে।
বলা যাবে না কাড়া।
আর মাথাটা দেয়, মাথা দেওয়ার পরে দেখে এলাম, মানে বসে বসে বাদাম খাওয়া না ইডলি খাওয়া সব ভুলে যাবে, পেট ভরাইন দিবে দুটা কাড়াই যে লড়াইটা হবে। তাই বলবো দর্শক বন্ধুরা যত তাড়াতাড়ি পারবেন আপনারা আসুন বরাবাজার থানার অন্তর্গত কাশবহাল গ্রাম বিনয় কৃষ্ণ মাহাতোর আসর 2026-এ 1 জানুয়ারি। সবাই ভালো থাকুন, ভালোভাবে আসবেন, কেউ নেশা ভাঙ করবেন নাই। 2026টা যেন সবাই ভালো যায়, আমি এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জোহার, জয় গ্রাম, জয় মানভূম।
তাহলে এখানে আমি এক পাই গেছি সুনাম ধন্য কাড়ার রসিককে, তো ইনার কাছ থেকেও জানি নেবো যে কাড়াটার কেমন কি মৌসুম বুঝতে পারলো আর কি। যে বানেশ্বর মাতোর ভাই মানে ভাইকে পাই গেছি, মেজো ভাইকে, তো ইনার কাছ থেকেও আমি আর কি জানি নেবো যে কাড়াটা কেমন কি খেলা দেখাবে। নমস্কার, নাম পরিচয়টি?
নমস্কার, আমার নাম রামেশ্বর মাহাতো, বানেশ্বর মাহাতোর মেজ ভাই, গ্রাম নডিহা, পোস্ট বাহুন্ডিয়া, অঞ্চল সুকুরুটু, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে তাহলে কাড়াটা কেমন দেখতে পালে যে মৌসুম?
কাড়াটা দেখো, কাড়া দেখিয়ে কি বুঝতে পারবে এখন যদি না লাগে। এখন <clears throat> কাড়াটা না লাগলে তখন ভালো বলতে পারা যাবে কি নাই, লাগলেই ভালো দর্শক বলবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শক যেমন চাঁড়ে আসে এই কুয়াশায়, নাই তো ঠান্ডা অত ভালো নাই লাগে না, একটু কম কমই লাগিছে।
ঠান্ডাটা ঠান্ডা কেমন লাগছে? অত ভালো না লাগছে।
তা ঠিক আছে, বিনয়বাবুর মেলাকে যেমন তাড়াতাড়ি আসে দর্শক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, আর বেশি বড় আমি ভিডিওটা করছি নাই। তো ইনার যেটা 1 নম্বর কাড়া যেটা জড় পাইছে বিনয় কৃষ্ণ মাহাতোর সাথে, সেই কাড়াটার আমি ভিডিও তুলে ধরছি যে কেমন মৌসুমে কাড়াটা আছে আর কি। নমস্কার।
লাগাই কি যে পাছে
আচ্ছা আচ্ছা।
ছেলা বুড়ার মনে গেল।
বারে ভাই।
কাড়া লাগাই কি যে পাছে ছেলা বুড়ার মনে গেল। ধন্য পুরুলিয়ার।
বারে ভাই।
আরে লাখ টাকা আনছে পাই ধন্য পুরুলিয়ার। আরে লাখ টাকা যাচ্ছে পাই দেখো দিছে ঘাম ঝরে।
আচ্ছা আচ্ছা।
দেখো দিছে ঘাম ঝরে। কাড়া লাগাই কি যে পাছে ছেলা বুড়ার মনে গেল। কাড়া লাগাই কি যে পাছে ছেলা বুড়ার মনে গেল। পুরুলিয়ার। আরে লাগে টাকা আছে পাই পুরুলিয়ার। আরে লাগে টাকা আছে পাই দেখো দিছে ঘাম ঝরে।